বিয়ের পর একজন মেয়ের ভালো থাকা নির্ভর করে তার স্বামীর উপর। স্বামী হলো একজন মেয়ের মানসিক শান্তি। একজন মেয়ের জীবন জীবনটা তখনই সুন্দর হয় যখন স্বামী ভালো হয়। স্বামী ভালো না হলে মেয়েদের জীবনটাই জাহান্নাম হয়ে যায়। আপনার স্ত্রীর জন্য খরচ করা টাকার হিসাব হাসরের মাঠে আপনার করা প্রতিটি খরচের হিসাব দিতে হবে। কিন্তু যেগুলো আপনার স্ত্রীর জন্য খরচ করবেন তার কোনো হিসাব আল্লাহ আপনার থেকে নেবেন না। তাছাড়া স্ত্রীর জন্য যাই খরচ করবেন সেটা আপনার জন্য ছদকা হয়ে যাবে। মধ্যবিত্ত পরিবারের বউদের ইচ্ছে থাকলে টাকা জমানো সম্ভব। কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালাম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। আজকে কোনো সারাদিনের ব্লগ আমি শেয়ার করতে পারিনি, কারণ টাইম হয়নি। আর যা গরম, কি কি হারে যে গরম পড়তেছে, বাপরে বাপ। আর লাইট খালি সমানে যাচ্ছে, যদি লাইট চলে যায় তাহলে আধা ঘন্টা এক ঘন্টা লাইটের কোনো আতা পাতাই নেই, কোনো আতা পাতাই থাকে না লাইটের। তো সেই সেই কারণে আর কি আজকে সারাদিনের যে কাজকর্ম সেগুলো তোমাদের কাছে আমি শেয়ার করতে পারলাম না। তো আজকে আমি ওই ব্যাগ উল্টা ব্যাগ উল্টানো কাজটা, ওই লাইলন ব্যাগ উল্টানো কাজটা তোমাদের কাছে শেয়ার করব। তো মধ্যবিত্ত পরিবারের বউদের ইচ্ছে থাকলে টাকা জমানো সম্ভব। কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। গ্রামের সাদামাটা জীবন। আর এই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব, ডেইলি বাঙালি ব্লগ। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ আমি এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে কিন্তু ব্যাগ উল্টাতে হয়। তারপর উল্টানোর পর এটা হচ্ছে পঁচিশের ব্যাগ, ছয় পিস ছয় পিস করে একসাথে বাঁধতে হয়। আজকে বাঁধানোটা বাঁধানোটা তোমাদের কাছে শেয়ার করব না, আজকে আর কি খালি উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা, এটা পঁচিশের ব্যাগ, এটা ছয় পিস নেই বর্তমান, আরও সেলাই করতে হবে। আর একটা আছে এখানে ব্লু কালারের ব্যাগ। তো এই যে ব্লু কালারের ব্যাগটা সাইডে আছে, আর ওই পাশে আছে একটা হালকা গোলাপি, হালকা ব্লু আর গোলাপি কালার, ওটা হচ্ছে কুড়ি টাকার ব্যাগ। আর যেটা প্লাস্টিকের বস্তার ব্যাগ দেখতে পাচ্ছ খুব ছোটো সাইজের যে সাদা, ওটা হচ্ছে দশের ব্যাগ। ওই দশের ব্যাগটা হচ্ছে একশো টাকা ডজন। আর পঁচিশের ব্যাগটা যেটা আমি বড় সাইজের করলাম হয়ে গেল, ওটা হচ্ছে আড়াইশো টাকা ডজন। আর যেটা এই ব্লু কালারের যে এটা, এটাও পঁচিশের, যেটা ব্লু কালার হালকা গোলাপি, ওটা হচ্ছে একশো নব্বই টাকা ডজন। ডজন হিসেবে কিন্তু আমরা বিক্রি করি এই ব্যাগগুলো। দোকান থেকেও নিয়ে যায়, আবার অর্ডার করলে আবার ফোন করলে বাড়িতে দিয়ে আসতেও হয়। তো এইভাবে আর কি আমি ওই মানে সংসারে কাজকর্ম সেরে নিজের মানে নিজে একটু ইনকাম করি করি অল্প স্বল্প। যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের বউ, ইচ্ছে থাকলে কিন্তু টাকা জমানো সম্ভব। কথায় আছে না, ইচ্ছে থাকলে উপায় হয়, গ্রামের সাদামাটা জীবন। দেখুন, ইচ্ছে যদি হয় তাহলে কিন্তু আমি এখান থেকেও চার পাঁচ হাজার টাকা জমাতে পারবো, আর মানে জমাতে পারবো বা সঞ্চয় করতে পারবো। যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের, তো আমি কিন্তু সংসারের কাজ সমস্ত কাজ সামা সমস্ত দিক সামাল দেই। ছেলে মেয়ে, হাজবেন্ড, আত্মীয় স্বজন, হাঁস মুরগি কবুতর, হাঁস তো নেই, মুরগি কবুতর, ওদেরকে সামাল দিয়ে তা তারপর আমি অবসর টাইমে ওই ব্যাগ সেলাই করি। ব্যাগ সেলাই করে ডেলিভারিতে যাই। আমি লজ্জা শরম করি না। তোমরা হয়তো লজ্জা করতে পারো, আমি কিন্তু লজ্জা করি না। ডেলিভারি আসলো যে ব্যাগের ডেলিভারির জন্য ফোন করলো যে দিদি দুই ডজন পঁচিশের, তিন ডজন দশের, এরকম এরকম দশের এরকম ব্যাগ লাগবে। তখন আমি কি করি, তখন আমি নিজেই আর কি রেডি হয়ে ব্যাগ দিয়ে আসি। কারণ দেখুন, মানুষের বাড়িতে যদি লেবারি দাও, ওটা একটা মান সম্মানের ব্যাপার। আবার রোদের মধ্যে তো আমি কাজ করতে পারবো না, ওটা একটা মান সম্মানের ব্যাপার। আর আমি ফ্যানের নিচে বসে যদি এখান থেকে চার পাঁচ হাজার বা পাঁচ চার পাঁচ হাজার বাদে দাও, দুই হাজার যদি আমি ইনকাম করি মাসে, ওই আমার অনেক পকেট খরচা আমার ওতে অনেক চলে যাবে। আমার কিন্তু আমার পকেট খরচাতে অত লাগে না। তিন হাজার টাকা আমি দলের টাকা দিই, আমি একাই, হাজব্যান্ড দেয় না, কিন্তু হাজব্যান্ড বাড়ির সংসারটায় খাওয়া খরচটা চালায়। আর আমি যে দলের টাকা নিয়েছি সাড়ে বারো হাজার টাকা, ওইটা কিন্তু আমি আমার কানের সোনার জিনিস বানিয়েছি, সেই জন্য কিন্তু আমি খরচ করেছি, সেই জন্য হাজব্যান্ড আর কি দেয় না, ওটা ধার ধারে না। কিন্তু একজন হাজব্যান্ডকে তো অত চাপ দিলে হবে না, তাই না? খাওয়াটা দিচ্ছে ওটাই অনেক। তো আমার যে নিজের ছোট ছোট ইচ্ছেগুলো আছে আমি নিজেই পূরণ করতেছি, কারণ এই ইচ্ছেগুলো তো আমার হাজব্যান্ডের পূরণ করা কথা, কিন্তু না, আমি অত চাপ দেবো কেন? কারণ একটা মানুষ ইনকাম করে সবার উপর খেয়াল রাখবে, এটা তো ভাবা যায় না। নিজেও যদি কিছু ইনকাম করে নিজের পকেট খরচটা চালিয়ে নেওয়া যায়, তাহলে হাজব্যান্ডকে অনেক আশ্বস দেওয়া যাবে, অনেক রেহাই দেওয়া যাবে। এটাই আমার মতে ভালো হয়। আর যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের, ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়, ইচ্ছে যদি থাকে তাহলে কিন্তু উপায় হয়। এখান থেকে দেখুন আমার ক্রিম পাউডার যা আছে, আমার পান সুপারি, তোমার একটা দামি ওড়না পছন্দ হইলো, এরকম একটা পরিস্থিতিতে মানে আমি এরকম একটা পরিস্থিতিতে আমি মানে করে থাকি। কারণ একজনের মনের অবস্থা তো বুঝতে হবে। দেখুন, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, হাজব্যান্ডের ইনকাম যেহেতু আমার সীমিত, আমাদের সীমিতের মধ্যে, সেই জন্য আমাকে কিন্তু প্রত্যেক মাসে হাজব্যান্ড সাত হাজার টাকা করে তুলে দেয়। মিথ্যে কথা বলে লাভ নেই, যেটা সত্যি সেটাই। কোনো মাসে যে মাসে যেরকম আর কি, কিন্তু প্রত্যেক মাসেই আমাকে সাত হাজার করে দেয়। ওই সাত হাজারের মধ্য থেকে আমি কিন্তু সংসার খরচের ওখান থেকেও আমি পাঁচশো টাকা হলেও সেভ করতে পারি আলহামদুলিল্লাহ। আর আমার তো নিজের ইনকাম আছেই, সেইগুলো দিয়ে আমি দল চালাচ্ছি। আগামী বছরে দল চালিয়ে কিন্তু এখান থেকে প্রত্যেক সদস্যই কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে পাবো। তখন পঞ্চাশ হাজার টাকা আগামী বছর তুলে হাজব্যান্ডকে বললো তুমি পঞ্চাশ হাজার দাও, আমার পঞ্চাশ হাজার, এক লাখ টাকা মিল করে মেয়ের জন্য একটা গলার আর নেকলেস তো হবে না, একটা চেন হবে ছোটো মোটো, ব্যাস মেয়ে ব্যবহার করবে। বানিয়ে তারপর আমি দুই তিন বছর ব্যবহার করলাম, যখন মেয়ের বিয়ে হবে তখন ওই চেনটা একটু চকচক করে সোনার দোকানে নিয়ে গিয়ে মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে ওটা সব সময় ব্যবহার করলো, ব্যবহার করার জন্য মেয়ে যখন বিয়ে হলো তখন দিয়ে দিলাম। আর নেকলেস তো দিতেই হবে, নেকলেস তো আর সবসময় পরার জন্য না, সেই জন্যই আর কি। আমারও দু তিন বছর শখ মিটে গেল, আবার মেয়েরও হয়ে গেল। এটা আমার আর কি বুদ্ধি। তো এটাই আর কি, ইচ্ছে থাকলে উপায় হয়। তারপরে আমি ওই পঞ্চাশ হাজার টাকা যে নেব, ওই পঞ্চাশ হাজার টাকার কত দিতে হবে জানো? মাসে মাসে দিতে হবে পঁচিশ হাজারে দিতে হয়, পঁচিশ হাজারে দিতে হয় আটশো, তিন আটা চব্বিশশো, হ্যাঁ আটশো দিতে হয় পঁচিশ হাজারে। আর পঞ্চাশ হাজারে হবে ষোলোশো, ষোলোশো টাকা মাস দিতে হবে তখন আমার। তো ষোলোশো টাকা যদি হয় তখন আমি ষোলোশো টাকাটা দিয়ে দেবো মাসে মাসে। তো এইভাবে কিন্তু একটা এক একটা করে জিনিস হয়। তোমরাও চাইলে কিন্তু আমার মতো টাকা জমাতে পারো প্লাস্টিকের ভাঁড়ে। আমার মতো বুদ্ধি খাটিয়ে তোমরাও কিন্তু ইনকাম করতে পারো। সেলাইয়ের কাজ করে হোক, ব্যাগ সেলাই করে হোক, আর চুড়িদার নাইটি সেলাই করে হোক, হাঁস মুরগি পালন করে হোক, আর টিউশন পড়ানোই হোক, যেভাবে হোকটা ইনকাম করতে পারো। আর একটা কথা, নিজের ইনকাম নিজে ইনকাম করে যে একটা খরচ করবে সেটার কিন্তু মজাই আলাদা। কিন্তু খরচটা আমরা করব সীমিত, যেটা দেখব যে নেই বলতেই চলে সেটাই আমি কিনবো, আর বাদ বাকি অযথা আমি কিনবো না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তোমরা সবাই আর কি আমার ব্লগটা দেখতেই থাকো। আমি জানি না, আমার কিন্তু সাদামাটা ব্লগ, গ্রামের সাদামাটা ব্লগ আর ডেইলি বাঙালি ব্লগ, আমার কিন্তু বাঙালি ব্লগ। তো টুকিটাকি সংসারে কাজকর্ম দিয়ে কিন্তু আমি ব্লগটা করে শুরু করি। তো আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা পাচ্ছি, একটু হলেও একশো দেড়শো মানে দেড়শো দুশো করে ভিউ হচ্ছে। আমি কখন খুশি হবে হব জানেন? যখন আমার প্রত্যেকটা ভিডিও এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার হবে, তখন যে আমি খুশি হব কি বলবো আর। আমি একেবারে নিজেই ঘরের দরজা বন্ধ করে এমন নাচানাচি করবো কি যে বলবো, খুশিতে একেবারে মন ভরে যায়। তো আলহামদুলিল্লাহ তোমরা দোয়া করো, উপরওয়ালা দোয়া থাকলে আমি যাতে এখান থেকে ইনকাম করতে পারি। তো সেই ইনকাম আমি ছেলে মেয়ে হাজব্যান্ডকে দিয়ে, ওদের হাতে দিয়ে আমি একটু গর্ব করে একটু কেঁদে তারপর একটু হাসবো। তো মনের যে একটা কষ্ট সেটা আমি বের করে দেবো, সেটাই আর কি। জানি না সেই ইচ্ছা আল্লাহ পূরণ করবে কি না, সেটাই আর কি। তোমরা সবাই আমার সাথে থাকো, প্লিজ প্লিজ সাথে থেকো। আর আমার আমার মানে ভিডিও, এই ভিডিওর মধ্যে কোনো না কোনো অংশে যদি একটু হলেও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভালোই লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটাই ডিম, বর্তমান মুরগিটা ডিম পাততেছে না, কারণ আর সামনেই ভাদ্র মাস, ভাদ্র মাসের আগেই নাকি মুরগিরা ডিম পারে না। এগুলো হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি ধুয়ে একেবারে টিনের চালিতে ভালো করে শুকিয়ে রেখে দিচ্ছি। এই কারণে রেখে দিয়েছি যাতে মাঝে সাঝে শখের মধ্যে খাওয়া হয় আর কি, সেই কারণে। তো এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে ব্যাগগুলো আমি এভাবে রাখতেছি। মানে এখনও এখানে অনেক ব্যাগ শর্ট আছে, এইগুলো পূরণ করতে হবে। তারপরে আর একটা ব্লকে তোমাদের কাছে শেয়ার করব ব্যাগ ছয় পিস ছয় পিস করে কিভাবে বাঁধা হয়। এর আগের ব্লকে কিন্তু আমি অনেক শেয়ার করেছি কিভাবে ব্যাগ বাঁধতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন তুলে রাখলাম। আজকে কিন্তু ব্যাগ বাঁধাবাঁধি করব না, কারণ আজকে কোনো টাইম নেই। আবার ভিডিওটা এডিট করতে হবে, আবার রান্না তো আছেই, তো জানোই তো ব্যাগ বানাতে হয়, তারপর সেলাই করতে হয়, তারপর নামাজ পড়তে হয়, তারপর সংসারী কাজ আছে, হাঁস মুরগি আছে, ডেলিভারির জন্য যেতে হয়, একটু আরামেরও দরকার নিজেকে, তাই না? তো এসব মিলিয়ে আর কি আমাকে সংসারটাকে ম্যানেজ করতে হয়। দায়িত্বগুলো এইভাবেই আমি পূরণ করি। আমি কেন, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু এইভাবে দায়িত্ব পূরণ করি, কিন্তু দিন শেষে আমাদের নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। কেউ এসে বলবে না যে তুমি কেমন আছো, কি খেয়েছো, কি ভাত খেয়েছো, এমনটা কথা আমাকে জিজ্ঞেস করার মতো কেউ নেই। তো যাই হোক, কেউ নেই, কোনো ব্যাপার নেই, এটা ভাগ্যের দোষ, এটা আমার ভাগ্যের দোষ। তো যাই হোক, তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর ছোটো ঝাড়ুটা নিয়েই রুমটা আর কি ঝাড়ু দিচ্ছি, কারণ সকালবেলায় হয়ে গেছে একবার অফ ক্যামেরায় আমি কিন্তু ঝাড়ু মোছামুছি করে নিয়েছি। আর ঝাড়ু যে কয়বার হয়ে যায় সারাদিনে, তিনবার তো এখানে ভাত খাই, তিনবার তো এমনিতেই ঝাড়ু দেওয়া হয়, আবার সকালবেলা তো বাসি ঘর তো ঝাড়ু হয় চারবার, চারবার মোটামুটি পাঁচবার এই রুমটা ঝাড়ু দেওয়া হয়, একবার তো অ্যাটলিস্ট মোছামুছি হয়ই। তার কারণ এই রুমে রান্না বান্না সব কিছু মশলা, তেল, ঝাল মশলা এখানে পড়ে থাকে, জমে থাকে, সেই জন্যই আর কি এই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে জরুরি। আর যাই হোক, আমরা যেহেতু গরিব মধ্যবিত্ত পরিবারের, একটু মানিয়ে গুছিয়ে নিতে হয়।